শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের পরবর্তী তৃতীয় পরিচ্ছেদ। শ্রীযুক্ত মনোমোহন ও শ্রীযুক্ত সুরেন্দ্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণ। পরের রবিবার উনিশে নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, জগদ্ধাত্রী পূজা। সুরেন্দ্র নিমন্ত্রণ করিয়াছেন, তিনি ঘর বাহির করিতেছেন। কখন ঠাকুর আসেন? মাস্টারকে দেখিয়া তিনি বলিতেছেন, তুমি এসেছ, আর তিনি কোথায়? এমন সময় ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত। কাছে শ্রীযুক্ত মনমোহনের বাড়ি। ঠাকুর প্রথমে সেখানে নামিলেন, সেখানে একটু বিশ্রাম করিয়া সুরেন্দ্রর বাড়িতে আসিবেন। মনমোহনের বৈঠকখানায় ঠাকুর বলিতেছেন, যে যে অকিঞ্চন যে দীন তার ভক্তি ঈশ্বরের প্রিয় জিনিস। যে অকিঞ্চন যে দীন তার ভক্তি ঈশ্বরের প্রিয় জিনিস। খোল মাখানো জাব যেমন গরুর প্রিয়, দুর্যোধন অত টাকা অত অত ঐশ্বর্য দেখাতে লাগলো, কিন্তু তার বাটিতে ঠাকুর গেলেন না। তিনি বিদুরের বাটি গেলেন। তিনি ভক্তবৎসল, বৎসের পাছে যেমন গাভী যা গাভী ধায়, সেইরূপ তিনি ভক্তের কাছে সেইরূপ তিনি ভক্তের পাছে পাছে যান। ঠাকুর গান গাইতেছেন, যে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে, হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বকে ধরে। যে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে, হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বক করে। চৈতন্যদেবের শ্রীকৃষ্ণ নামে অশ্রু পড়ত, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। মানুষ মনে করলে ঈশ্বর লাভ করতে পারে, কিন্তু কামিনী কাঞ্চন ভোগ করতেই মত্ত। মাথায় মানিক রয়েছে, তবু সাপ ব্যাঙ খেয়ে মরে। ভক্তি সার, ঈশ্বরকে বিচার করে কে জানতে পারবে? আমার দরকার ভক্তি, তার অনন্ত ঐশ্বর্য অত জানবার আমার কি দরকার? এক বোতল মদে যদি মাতাল হয়, সুরির দোকানে কত মন মদ আছে সে খবরে আমার কি দরকার? এক ঘটি জলে আমার তৃষ্ণার শান্তি হতে পারে, পৃথিবীতে কত জল আছে সে খবরে আমার প্রয়োজন নাই। সুরেন্দ্র দাদা ও সদরওয়ালার পদ জাতিভেদ। শ্রীরামকৃষ্ণ এইবার সুরেন্দ্রর বাড়িতে আসিয়াছেন। আসিয়া দোতলার বৈঠকখানায় বসে আছেন। সুরেন্দ্রের মেজ ভাই সদরওয়ালা তিনিও উপস্থিত ছিলেন। অনেক ভক্ত ঘরে সমবেত হয়ে আছেন। ঠাকুর সুরেন্দ্র দাদাকে বলতেছেন, আপনি জজ, তা বেশ, এটি জানবেন সবই ঈশ্বরের শক্তি।
বড় পদ তিনি দিয়েছেন, তাই হয়েছে। লোকে মনে করে আমরা বড় লোক। ছাদের জল সিংহের মুখওয়ালা নল দিয়ে পড়ে, মনে হয় সিংহটা মুখ দিয়ে জল বার করছে। কিন্তু দেখো কোথাকার জল, কোথা আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়েছে, তারপর গড়িয়ে নলে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে। সুরেন্দ্র ভ্রাতা মহাশয়, ব্রাহ্ম সমাজে বলে স্ত্রী স্বাধীনতা, জাতিভেদ উঠিয়ে দাও, এসব আপনার কি বোধ হয়? প্রশ্ন করছেন সুরেন্দ্র দাদা ঠাকুরকে। ঠাকুর রামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের উপর নূতন অনুরাগ হলে ওই রকম হয়, ঝড় এলে ধুলো ওড়ে, কোনটা কোনটা আমরা আর কোনটা তেঁতুল গাছ, কোনটা আম গাছ বোঝা যায় না। ঝড় থেমে গেলে তখন বোঝা যায়। নবানুরাগের ঝড় থেমে গেলে ক্রমে বোঝা যায় যে ঈশ্বর সেও নিত্য পদার্থ আর সব অনিত্য। সাধুসঙ্গ তপস্যা না করলে এসব ধারণা হয় না। পাখোয়াজের বোল মুখে বললে কি হবে, হাতে আনা বড় কঠিন। শুধু লেকচার দিলে কি হবে, তপস্যা চাই, তবে ধারণা হবে। জাতিভেদ কেবল এক উপায়ে জাতিভেদ উঠতে উঠতে পারে, সেটি হলো ভক্তি। ভক্তের কোনো জাত নাই, অস্পৃশ্য জাত শুদ্ধ হয়। চণ্ডাল ভক্ত হলে আর চণ্ডাল থাকে না। চৈতন্যদেব আচণ্ডালে কোল দিয়েছিলেন। ব্রহ্মজ্ঞানীর হরিনাম করে খুব ভালো, ব্যাকুল হয়ে ডাকলে তার কৃপা হবে, ঈশ্বর লাভ হবে। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। এক ঈশ্বরকে নানাভাবে ডাক, নানা নানা নামে ডাকো। যেমন এক ঘাটে জল হিন্দুরা খায় বলে জল, আরেক ঘাটে খ্রিস্টানরা খায় বলে ওয়াটার, আরেক ঘাটে মুসলমানরা খায় বলে পানি। সুরেন্দ্র ভ্রাতা মহাশয়, থিওসফি কীরূপ বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, শুনেছি নাকি ওতে অলৌকিক শক্তি, মিরাক্ল হয়। দেবমোড়লের বাড়িতে দেখেছিলাম একজন পিশাচ সিদ্ধ। পিশাচ কত কি জিনিস এনে দিত। অলৌকিক শক্তি নিয়ে কি করব? ওর দ্বারা কি ঈশ্বর লাভ হয়? ঈশ্বর যদি না লাভ হলো তাহলে সকলেই মিথ্যা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।